আমি বিশাখা শপিংব্যাগ সেন্টার থেকে বলছি পরিতোষ। তো বন্ধুরা দেখো, আমি dotcom bag ছাপাবো আজকে। তোমাদের ছাপানোটা আমি দেখাবো ফুল প্রসেস, এই যে কিভাবে ছাপানো হবে, কতটা রং, কতটা রঙে কতটা রিডিউসার পাইল করতে হবে, কীভাবে ছাপালে ভালো লাগবে সেটা আমি তোমাদের দেখাবো, পুরো প্রসেসটা আমি তোমাদের দেখাবো। তো ফুল ভিডিওটা দেখো, আর যারা চ্যানেল নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, আমার নতুন নতুন ভিডিওগুলো যেন আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যায়। তো দেখো আমি ছাপাচ্ছি, কীভাবে ছাপাচ্ছি সেটা ভালো করে গুরুত্ব দিয়ে দেখবে। তো দেখো আমাদের এই রঙটা কিন্তু আমি এখনও পর্যন্ত এতে রিডিউসার দিইনি, ঠিক আছে। তো এই রঙগুলো বেশি রিডিউসার দিয়ে পাতলা করলে কিন্তু হবে না, শুধু জাস্ট রিডিউসারটা দিতে হবে, আমাদের যেন স্কিনটা স্টেপার দিয়ে টানার মতন দিতে হবে, সামান্য সামান্য দিতে হবে। দেখো আমি এই এই দশ গ্রাম পনেরো গ্রাম আমি রিডিউসার দিলাম, ঠিক আছে। দশ পনেরো গ্রাম রিডিউসার আমি কিন্তু দিয়েছি এতে, কিন্তু তার থেকে বেশি তোমরা কিন্তু দেবে না, কেননা যখন দেবে না তখন কিন্তু গ্লেজ দেবে না, লেখার যে গ্লেজটা সেটা কিন্তু তোমাদের দেবে না, ঠিক আছে। যে মনে করছো যে হয়তো পাতলা করলে ভালো হবে, তো লেখার যে গ্লেজ সেটা কিন্তু তোমাদের হবে না, যার জন্যে আমাকে কিন্তু বেশি পাতলা করলে হবে না। তোমরা কিন্তু এই bag যখনই ছাপাবে বেশি পাতলা করবে না, ঠিক আছে। আর এইগুলো কিন্তু অ্যাকচুয়ালি আমরা ষোলো নম্বর মেশ কাপড়ে ছাপি, ঠিক আছে। ষোলো নম্বর মেশ কাপড় আমরা ব্যবহার করছি, ঠিক আছে। তো তোমরাও পারলে ষোলো নম্বর, আজকে ষোলো নম্বরে তোমাদের ছাপিয়ে তোমাদের দেখাবো, ঠিক আছে। তো ষোলো নম্বরে ছাপাবে, তোমাদেরও ভালো লাগবে দেখতে। দেখো কিভাবে ছাপানো হয় এটা কিন্তু ভালো করে খেয়াল করবে। আমরা এই কাজগুলো কিভাবে করি ভালো করে খেয়াল করো, ঠিক তোমরাও এইভাবেই করবে, ঠিক আছে। দেখো কিভাবে করছি, দেখো আমাদের এই মাথায় কিন্তু এক ইঞ্চি মতন আমাদের খালি রাখতে হবে, এক ইঞ্চি, ঠিক আছে। বেশি কিন্তু খালি রাখলে ইয়ে দিলে হবে না, ঠিক আছে। এটার কিন্তু এখান থেকে চেন হবে, ঠিক আছে। এখান থেকে চেন মানে হচ্ছে, দেখো ভালো করে খেয়াল করো, এখান থেকে আমাদের এইটুকু chapa হবে, এইটুকু chapa হবে, এখান থেকে আমাদের চেন যাবে, এখান থেকে আমাদের এই চেনটা আমাদের যাবে, ঠিক আছে, চেন রানার। তো আমাদের সামান্য এক ইঞ্চি খালি রাখতে হবে আমাদের, ঠিক আছে। তো দেখলে এইবারে আমি ছাপাচ্ছি, তোমরা ভালো করে খেয়াল করবে আমি কিভাবে ছাপাচ্ছি, ঠিক আছে। তো যাই হোক আমি শুরু করি। দেখো এটা কিন্তু আগে ছাপানোর আগে আমাদের এই মেজারমেন্টটা করে নিতে হবে, আমাদের এখান থেকে এটা মেজারমেন্টটা আমাদের করে নিতে হবে, সুন্দরভাবে করে নিতে হবে, ঠিক আছে। এই আমাদের মেজারমেন্টটা আমাদের আগে করে নিতে হবে, এইভাবে বসিয়ে সমান করে সুন্দরভাবে আমরা কিন্তু আগে করে নেব এটা। হুম, মিডিলটা করে নেব, মিডিল কোনটা হচ্ছে মিডিলটা আমরা করে নেব, ঠিক আছে।
দেখো আমরা মিডলটা করে নিলাম। হুম, এইবারে উনিশ বিশ হবে, সেটা আমরা পরে আবার ফের ঠিক করে নেব। তো আমরা এটা ছাপানোর আগে আমরা কিন্তু আগে রিডিউসার দিয়ে লেখাটাকে ভিজিয়ে নেব, একটু রিডিউসার দিয়ে লেখাটাকে ভিজিয়ে নেব, নাহলে রঙটা কিন্তু গলবে না। এটা কিন্তু তোমরা মাথায় রাখবে, ঠিক আছে। এই যে লেখাটাকে আমরা কিন্তু ভিজিয়ে নেব, এই যে লেখাটাকে ভিজিয়ে নিলাম। এইবারে আমরা কিন্তু ছাপাটা শুরু করব। এই লেখাটা ভিজিয়ে নেওয়ার পরে আমরা কিন্তু ছাপবো, ঠিক আছে। তো ফার্স্ট আমাদের একটা খারাপ হতে পারে। হুম, দেখো এই লেখাটাকে ভিজিয়ে নিলাম। ফার্স্ট টাইম তোমরা কিন্তু একটা ওজন সাইটে ছাপবে, এরকম ওজন সাইটে একটা ছাপবে, ঠিক আছে। তো ফার্স্ট টাইম প্রত্যেকেরই এটা বলছি, ফার্স্ট টাইম কিন্তু ওজন সাইটে ছাপবে। হুম, দেখো আমরা এই যে রংটা কিন্তু এই ধরনের রঙগুলো বেশি দিতে হবে না, ফার্স্ট এরকমভাবে অল্প করে দিয়ে দেবে, অল্প করে দিয়ে দেবে ফার্স্ট, ঠিক আছে। এই যে এই আমি এ করলাম ফার্স্ট টাইম একটা, যে এই মালটা এ করতে হবে এরকমটা না কিন্তু, ঠিক আছে। দেখো এইবারে আমি ছাপা শুরু করছি। দেখো আমাদের কিন্তু এই রংটা বেশি পাতলা করলে কিন্তু হবে না, বেশি পাতলা করলে কিন্তু আমাদের লেখাগুলো উজ্জ্বল হবে না, ঠিক আছে। তো তার জন্যে বেশি পাতলা করবে না, ঠিক আছে। দেখো বেশি পাতলা করবে না, প্রথমে এরকমভাবে টেনে নেবে, নিয়ে তারপরে এরকমভাবে দিয়ে দেবে, ঠিক আছে। দেখো সুন্দর ছাপা হচ্ছে, ঠিক আছে। তো এইভাবে তোমরা কিন্তু ছাপবে, এইভাবে দুবারও টানতে পারো, কোনো অসুবিধা নেই। এইভাবে দুবারও টানতে পারো, কোনো অসুবিধা হবে না, যেন আমাদের লেখাগুলো সুন্দরভাবে গ্লেজ দেয়, এই লেখাগুলো যেন আমাদের সুন্দরভাবে গ্লেজ দেয়। একদম এইভাবে স্টেপারটা ঠিক এইভাবে টানবে, সুন্দরভাবে গ্লেজটা দেবে। লেখার উপরে সুন্দর গ্লেজ দিলে দেখতে ভালো লাগবে আর আবছা আসবে না, ঠিক আছে। দেখো এইভাবে সুন্দর করে শুইয়ে এইভাবে টানবে, এই দুবার টানলেও হবে। আমরা কিন্তু ষোলো নম্বর ছাপছি তবুও দুবার টানছি। আর যদি তোমরা যদি বেশি মোটা বা মেশ কাপড়টা যদি ঘন হয়ে যায় না, তাহলে কিন্তু তোমরা কিন্তু রংটা পুরোপুরি যখন গলবে না তখন কিন্তু আবছা আসবে। হুম, এটা কিন্তু খেয়াল রেখে দেবে, রংটা যখন পুরোপুরি গলবে না তখন কিন্তু আবছা আসবে। দেখো সুন্দর ছাপা হচ্ছে, এটা কিন্তু তিন থেকে চার মিনিটের মধ্যে, পাঁচ মিনিটের ভিতরে কিন্তু এটা কিন্তু শুকিয়ে যাবে।
দেখো লেখা, দেখো একদম সুন্দর লেখা হচ্ছে একদম। এই লেখাটা সবসময় আমাদের গ্লেজ দেওয়ার জন্য একটু লেয়ার দিতে হবে, মানে হচ্ছে আমাদের স্টেপারটা একটু আস্তে আস্তে টানতে হবে, একদম আস্তে আস্তে টানতে হবে। আমাদের এই ধরনের কাজ করতে গেলে এরকম ধরনের একটু স্লো কাজ করতে হবে, যে তাড়াহুড়া করে যে করব সেটা কিন্তু করলে হবে না, তাড়াহুড়ো করলে হবে না, বেশি তাড়াহুড়া করলে কিন্তু হবে না। লেখা তখন কিন্তু সমস্যা দেখা দিতে পারে, মানে আবছা আসতে পারে, নানান রকম সমস্যা হতে পারে। দেখো লেখা সুন্দর লেখা আসছে কিন্তু একদম। প্রথমে এরকম করে নেবে, তারপরে দরকার হয় এরকমভাবে টানবে। দেখো রংটা কিন্তু সবসময় আমি কিন্তু লেখার বাইরে রাখছি, ঠিক আছে? লেখার বাইরে তোমাদের রংটা কিন্তু রাখতে হবে সবসময়, কিন্তু এটা মাথায় রাখতে হবে, লেখার উপরে যেন রংটা আসে না, এরকমভাবে তোমাদের করতে হবে। দেখো লেখার উপরে যেন রংটা না হেন আসে। হুম, দেখো এরকমভাবে সুন্দরভাবে একটা করে পুরো লেয়ার যেন পুরো ইয়ে হয়ে যায়। দরকার হয় তোমরা দুবার টানবে, এরকম দুবার টানবে, ঠিক আছে? একবার যদি না অসুবিধা হয়, দেখা যাচ্ছে অনেক সময় কুড়ি নম্বর পঞ্চাশ নম্বর নেটেও কাজ করে, ঠিক আছে? তারা কিন্তু দুবার টানে, ঠিক আছে? কিন্তু দুবার টানবে অবশ্যই, কিন্তু এটা কিন্তু মাথায় রাখবে কিন্তু। হ্যাঁ দেখো একদম সুন্দর ছাপা হচ্ছে, দেখছো কত সুন্দর ছাপা হচ্ছে। স্টেপারটা এমনভাবে একটু শুইয়ে টানতে হবে, একটু শুইয়ে টানতে হবে, ঠিক আছে? এরকমভাবে একটু শুইয়ে টানতে হবে যাতে লেখা যেন, যেহেতু এই রংটা কিন্তু বেশি পাতলা করলে আমাদের লেখাগুলো আবছা আসবে, মানে হচ্ছে রংটা গলবে না বেশি। একবারে টানলাম গললো না, কিন্তু সেইটা দ্বিতীয়বার স্ক্রিন তোলার পরে যদি আমি টানি ফের লেখাগুলো সমস্যা হবে। তার জন্যে আমাদের একেবারেই টানতে হবে, একেবারেই টানতে হবে। এই ধরো এই, আবার ফের এই টানলাম, হুম, এই দেখো কি সুন্দর ছাপা হচ্ছে। হুম, লেখা সবসময় কিন্তু লেখা একবার স্ক্রিনটা তুলে নিয়ে আবার ফের যে লেখাটা আবচা এসেছে তার জন্য আমি আবচা ছাপবো, আবার ফের ডবল করে ছাপবো, এটাই যেন কিন্তু করতে যাবে না। একবারেই কিন্তু যা করতে হবে একবারেই করতে হবে, স্ক্রিনটা ফেলা অবস্থায় কাজটা করতে হবে। দেখো এই যে দিলাম, আবার ফের এই টানলাম, কিন্তু কোনো অসুবিধা নেই। আর আমি যদি স্ক্রিনটা তুললি, ফের তুলে আবার ফের দেখলাম যে খারাপ এসেছে, আবার ফের দিলাম, কিন্তু হবে না, সেটা কিন্তু খারাপ হবে।
দেখছো কত সুন্দর লেখা, সুন্দর লেখা আসছে, ঠিক আছে? এরকমভাবে করবে। এটা শুকিয়ে যাওয়ার পরে আরও গ্লেজ দেবে কিন্তু, হ্যাঁ, কিন্তু তোমরা আবার রিডিউসার দিয়ে পরিষ্কার করে নিয়ে আবার ফের তুলে ফেলতে পারবে। আমি কিন্তু এতে কিন্তু সেন্সিটাইজার মারিনি, আমি এতে সেন্সিটাইজার মারিনি, কিন্তু আমি এটা আবার ফের তুলে ফেলতে পারবো, কোনো অসুবিধা নেই। হুম, এগুলো কাপড়ের ভাঁজ এরকমভাবে থেকে যায়, তার জন্য এরকম, এটা কোনো অসুবিধা না। এটা তোমরা যদি এ হয় তোমরা অবশ্যই এ করে নেবে, ঘুরিয়ে নেবে। এগুলো রোলের ভিতরে এরকম ভাঁজ হয়ে যায়। তো বন্ধুরা দেখলে আমি কিভাবে ছাপছি। তারপরে ছাপা হয়ে যাওয়ার পরে আমরা কিন্তু এটা রিডিউসার দিয়ে আমরা কিন্তু পরিষ্কার করে নেবো। আরেকটা যে দেখলে এতে আমরা কতটুকু রিডিউসার পাইল দিলাম, জোর হলে আমরা পনেরো থেকে কুড়ি গ্রাম রিডিউসার এটাই পাইল দিতে পারবো। এটা যদি আমরা বেশি পাইল দিই রিডিউসার, তাহলে কিন্তু আমাদের লেখার গ্লেজ আসবে না, লেখার গ্লেজ তখন ইয়ে হয়ে যাবে, মানে হচ্ছে ফুটবে না, যে হোয়াইটটা বেশি ফুটবে না, যে সাদাটা ফুটবে এরকমটা কিন্তু ভাবলে হবে না। যখনই কম রিডিউসার পাইল দেবে তখনই কিন্তু তোমাদের লেখাটা ফুটবে। এটা আমরা কিন্তু শুধু জাস্ট এই পিঠটাই ছাপবো, আমরা কিন্তু এটা পিছন সাইডটা আমরা ছাপবো না, ঠিক আছে? অনেকেই বলে যে পিছন সাইডটা ছাপতে বলে, ঠিক আছে? তো অনেকেই বলে, কিন্তু আমাদের তখন আমরা কিন্তু যে রেট নিয়েছি একটা ছাপার জন্য, দ্বিতীয়বার ছাপতে গেলে কিন্তু আবার ফের তার রেট নিতে হবে, ঠিক আছে? এটাকে শুধু আমরা সামনেটা আমরা ছাপছি, ঠিক আছে? আর এখানে এক ইঞ্চি ছয় ইঞ্চি এ রাখবে, ধরো দুমড়ে যাবে এইটুকু ছয় ইঞ্চি, এখানে যেহেতু চেন লাগানো হবে কিন্তু তোমরা এক ইঞ্চি থেকে ছয় ইঞ্চি খালি রাখবে এখানে। সবসময় বারবার বলছি, ধর এক একবার আমি টানলাম, একবার টানলে দেখলে কি অবস্থা হচ্ছে, একবার এটা টানলাম, কিন্তু এটা দ্বিতীয়বার যখন আমি এটা ফেলে টানবো, ফের লেখা কিন্তু আর কি ইয়ে হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। ফট করে দেখা যাচ্ছে যদি নড়ে যায়, সামান্য যদি নড়ে যায়, লেখা কিন্তু আপচা ডবল এসে যাবে, ঠিক আছে? তো একবারই ডবল টানবে, একবারই টানবে, ডবল টানবে। অনেক সময় মাল কাটার সময় দেখা যাচ্ছে ব্যাগের পাট কাটার সময় দেখা যাচ্ছে এ নোংরা থাকে, সেই নোংরাগুলো কিন্তু এই লেখার উপরে জাম হয়ে যায়, একটু লক্ষ্য রাখবে, সেইগুলো কিন্তু অবশ্যই এরকমভাবে তুলে ফেলবে। অনেক সময় যদি লেখা জাম হয়ে যায় সেই লেখা কিন্তু ওই জাম হয়েই থাকবে। তো ভিডিওটা দেখলে, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট করে জানাবে আমাদেরকে যে কোনটা বুঝতে অসুবিধা হচ্ছে, তারপরে আবার ফের নেক্সট বার আমরা আবার ফের ভিডিও করে আবার ফের আপলোড দিয়ে দেবো, তাহলে বুঝতে পারবে।